নমস্কার বন্ধুরা, Ichhedanaর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বৃহস্পতিবার, ছেলেরা এখন স্কুলে, তাই বাড়িটাও এখন বড্ড চুপচাপ। আমাদেরও সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ওই 11টার মতো। মাঝখানে এখানেও বেশ ভালোই গরম পড়ে গেছিলো, কিন্তু এই গত দুদিন ধরে রোজ বিকালের দিকে ঝড় বৃষ্টি হচ্ছে, তার জন্য এখন একটু গরমটা কমই আছে। অনেকটা আমাদের ওই কালবৈশাখীর মতো রোজ নিয়ম করে হচ্ছে। আজকেও নাকি বিকালের দিকে থান্ডারস্টর্ম হওয়ার কথা আছে। এই গতবার যখন বাংলাদেশি মার্কেটে গিয়েছিলাম, এই রুই মাছের সাথে সাথে এই কই মাছের ব্লকটাও নিয়ে এসেছিলাম। কই মাছ যে আমরা খুব একটা খেতে ভালোবাসি তা না, ওই আমরা আগে যখন দেশের বাড়িতে যেতাম তখন ওখানে মাঝে মাঝে খাওয়া হতো। এবারে যখন দোকানে গেলাম তখন দেখলাম কই মাছের সাইজগুলো বেশ বড় বড় রয়েছে। মনে হলো একবার খেয়ে দেখি। অনেক দিন পর কিছু খেলে দেখবেন হঠাৎ করে বেশ ভালোই লাগে। একটু এই গরম জলটা চালানো থাক, তাড়াতাড়ি গলে যাবে। আজকে একটু তেল কই করার ইচ্ছা আছে। যতক্ষণ না মাছটা গলছে ততক্ষণ বরং এই মশলাটা ঠিক করে নিই। এর জন্য আমি একটু নিয়েছি মৌরি, জিরে, আদা, শুকনো লঙ্কা, একটা এলাচ আর এই দু রকমের সর্ষে। আর এদিকে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। এই ব্লকের প্যাকেটগুলো আনার একটাই সুবিধা, অনেক দিন পর্যন্ত ডেটটা থাকে, তার জন্য আপনি আপনার সময় মতো করে তৈরি করতে পারেন। এখানকার এই বাংলাদেশি দোকানগুলোতে সব রকমের মাছ তো এরকম গোটা পাওয়া যায় না, যেগুলো একটু ছোটো ধরনের হয় সেইগুলোকে এভাবে ব্লকের মধ্যে বিক্রি করে। এই ব্লকের ওজনগুলো হয় 500 গ্রামে। আর এই কই মাছের সাইজগুলো দেখুন বেশ বড় বড় না? আসলে বিদেশেই তো সবসময় ভালো জিনিসগুলো রপ্তানি হয়, সেই জন্য আমরা কিন্তু এখানে বসেও দেশের সব ভালো জিনিসগুলোই পাই। এদিকে মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, এবার ভেজে নেওয়ার পালা। এই কাজটি করতে আমার সবচেয়ে ভয় লাগে, কারণ যতবার আমি মাছ ভাজি এই গরম তেলের ভালোবাসার চিহ্ন কিন্তু আমার হাতে পড়ে। তেলটা একটু গরম হোক, ততক্ষণ বরং মশলাগুলোকে আগে বেটে রেখে দিই। আসলে বাঙালি মানেই তো মাছে ভাতে বাঙালি, আর এই বাঙালিদের অবস্থান কিন্তু সারা পৃথিবী জুড়ে। কত জায়গা আছে এই একটা বাংলা বাজার বা আমাদের দেশে কোনো জিনিস কিনতে গেলে তাকে কত দূর যেতে হয়। আমাদেরই তো, আমরা যখন নিউ জার্সিতে ছিলাম তখন বাংলা বাজারটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা দূরে। তারপর যখন নিউ জার্সি থেকে ক্যালিফোর্নিয়া আসলাম তখন এখানে এসে দেখলাম বেশ ইন্ডিয়ান মার্কেটগুলো রয়েছে কাছাকাছি। মানে নিউ জার্সিতে যেটা নিজেদের দেশের সবজি কিনতে গেলেও আমাকে যেতে হতো অনেক দূরে, সেই সবজিগুলো এখানে খুব কাছাকাছি পেয়ে যেতাম। কিন্তু এই মাছটা কিন্তু আবার পেতাম না, কারণ মাছটা এখানে শুধুমাত্র বাংলাদেশি মার্কেটে বিক্রি করে, আর এই বাংলাদেশি মার্কেট ছিল অনেক দূরে। আমরা থাকতাম ক্যালিফোর্নিয়ায় প্লেজেন্টন বলে একটা জায়গাতে, আর এই সানিভেলে ছিল এই বাংলাদেশি মার্কেটটা, বেশ অনেকটা দূর। ওখানেও সেরকম যাওয়া হতো না। আর একবার গিয়ে আমি খারাপও মাছ পেয়েছিলাম, সেই জন্য আরও যাওয়ার ইচ্ছাটা চলে গিয়েছিলো। আর এই মাছ না খাওয়া মানে নিজেদের বাঙালি সত্তাকে পুরো বিসর্জন দেওয়া। তারপর খোঁজ লাগালাম এখানে কোথায় মাছ পাওয়া যায়। তারপর তো কাছাকাছি একটা চাইনিজ মার্কেট ছিল, সেখানে গিয়ে দেখলাম অনেক ধরনের মাছ রয়েছে। মাছ দেখে তো আর বোঝা যায় না মাছটা খেতে কেমন হবে। তো কিছু মাছ কিনেছিলাম, যেমন একটা মিল্ক ফিশ বলে একটা মাছ কিনেছিলাম। অনেকের আবার সেটা খুব ভালো লাগে, কিন্তু আমাদের কিন্তু একদম ভালো লাগেনি, প্রচণ্ড গন্ধ লেগেছিলো।
অনেক ধরনের মাছ এরকম এক্সপেরিমেন্ট করে কিছু মাছ খেয়ে ঠকেছি, আবার কিছু মাছ খেয়ে ভালোও লেগেছে। ওই কার্প জাতীয় একটা মাছ ছিল ওখানে, গ্রাস কার্প বলে, সেই মাছটা আবার অনেকটা আমাদের রুই মাছের মতো খেতে। তো ওই মাছটাই তারপর আস্তে আস্তে খাওয়া শুরু করেছিলাম। আর যেহেতু এই রুই মাছের মতনই খেতে, তার জন্য ঝাল, ঝোল, কালিয়া সবই কিন্তু ওটাতে ভালোই হতো। অনেক দিন আমরা এভাবেই খেয়েছি। তারপর বেশ কয়েক বছর পর ওই ফ্রিমন্টে, মানে যেটা আমাদের একটুখানি বাড়ির কাছে, সেখানে একটা নতুন বাংলাদেশি মাছের দোকান খুলেছিল। তারপর তো সেখান থেকে আমরা মাছটা আনতাম। এদিকে মশলাটা আমার কষানো হয়ে গেছে, একটু গরম জল দিয়ে দিলাম। আর আজকে মাছগুলো ভাজতে গিয়ে কিছু মাছও ভেঙে ফেলেছি, কী জানি কিসের প্রবলেম হলো, মাছগুলোকে উল্টাতেই পারলাম না। ছোটো থেকে আমরা যে জিনিসগুলো খেয়ে বড় হয়েছি, হঠাৎ করে যদি সেগুলো না পাওয়া যায় সেটা তো একটু কষ্ট হয়। তবে যখন আমরা এই ক্যালিফোর্নিয়া থেকে কানাডাতে চলে আসলাম, তারপর কিন্তু আমাদের আর মাছের কষ্ট কখনো হয়নি। এখানে এতগুলো মাছের দোকান আছে বলতে পারেন প্রায় প্রত্যেকটা শহরে। হয়তো এখানে বেশি বাঙালি আছে, সেই জন্যই হয়তো বাংলাদেশি মার্কেটগুলো এখানে একটু বেশি, সেটাও হতে পারে। তো যে কারণেই হোক না কেন, সে দৌলতে কিন্তু আমরা এখানে মাছে ভাতে আছি, এটাই আমাদের কাছে পরম শান্তি এখন। তবে এই মাছটা মনে হয় না ছেলেদেরকে দেবো, কারণ একটু কাঁটা বেশি আছে তো, ওদের বরং ডিম ভেজে দেবো। ওরা কিন্তু আবার মাছের থেকে ডিম বা মাংস এগুলো বেশি ভালো খায়। মাছ তো রেডি, আর এর সাথে আমি একটু ফুলকপির তরকারি আর ডালও করেছি। এখন এখানে ঘড়িতে ওই 2:30 মতো বাজে। মিকুর বাবা দুই ছেলেকে স্কুল থেকে আনতেও চলে গেছে। আকাশটাকে একবার দেখুন, আজকে আবার সূর্য মামা মেঘেতেই ঢাকা পড়ে রয়েছে। এই তিনতলা জানালা থেকে না আকাশটাকে এত বড় দেখা যায়, মনে হয় যেন খোলা মাঠে দাঁড়িয়ে আছি। আর এই জানালাটা একটু খুলে দিয়েছি, মাঝে মাঝে দমকা হাওয়া এসে মুখে চোখে লাগছে, যেন একরাশ মুক্তির ঘ্রাণ। এই দেখুন, এখন আবার মুষলধারে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এটা তো আবার বাচ্চাদের ছুটি হওয়ার সময়, হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেল। তাই যেসব গার্জেনরা আবার ছাতা নিয়ে আসেননি, এই গাছের তলাতেই আশ্রয় নিচ্ছেন, কারণ এখানে তো আলাদা কোনো শেড নেই। এখানকার আবহাওয়াকে কিন্তু একদম বিশ্বাস করা যায় না, এই রোদ এই বৃষ্টিতে এই রোদ ঝলমলে আকাশ। দেখুন এদিকে আকাশটাকে কী সুন্দর লাগছে, আবার অন্যদিকের আকাশটাতে কিন্তু পুরো মেঘ রয়েছে। আর একবার মনে হচ্ছে বৃষ্টি পড়বে। তবে এখানে কিন্তু ওয়েদার রিপোর্টেও বলেছে যে এই বিকাল থেকে নাকি আজকেও থান্ডারস্টর্ম হবে। তবে এখানে এই বৃষ্টি হলে বেশিক্ষণ কিন্তু খুব একটা টানা হয় না, এই কিছুক্ষণ হয় তারপর আবার থেমে যায়। আর এখানে রাস্তার ধারে কোনো শেডও থাকে না, হঠাৎ করে যদি কখনো বৃষ্টি নামে তাহলে কিন্তু ভেজা ছাড়া অন্য কোনো উপায়ও নেই। দেবাঙ্কনের ব্যাগেতে আমি একটা রেনকোট ঢুকিয়ে দিয়েছি, কি জানি দেখবে কি না, নাহলে তো পুরো ভিজবে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের রেনকোট পরে হাতে স্টপ সাইন নিয়ে দাঁড়িয়ে আছেন, উনি হচ্ছেন আমাদের Crossing Guard. এনাদের জন্যই এখানকার সব স্কুলের বাচ্চারা কিন্তু নিরাপদে রাস্তা পারাপার করতে পারে। শুধু বাচ্চারা নয়, এই সময়ে যারাই আসবে তাদেরকেই উনি রাস্তা পারাপার করতে সাহায্য করবেন। এখানে যারা রাস্তাতে গাড়ি নিয়ে যায় তাদের থেকে যারা রাস্তা হেঁটে পার হয় তাদের কিন্তু গুরুত্ব অনেক বেশি। তাই রাস্তা ক্রস করার ব্যাপারে কিন্তু প্রথম অধিকার থাকে পথচারীদের।
এখানে না হয় সামনে স্কুল আছে, তার জন্য Crossing Guard রয়েছেন, কিন্তু যেসব জায়গাতে স্কুল নেই সেখানে তো Crossing Guard থাকেন না। সেই সব ক্ষেত্রেও পথচারীদের জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে, সেই নিয়ম ধরেই সবাই যাতায়াত করেন। ঝড় বৃষ্টি বরফ রোদ, এখানে যেমনই ওয়েদার থাকুক না কেন ইনি কিন্তু ঠিক সময় এসে দাঁড়িয়ে যান। ইনি স্কুল শুরু হওয়ার সময় আর এই শেষ হওয়ার সময়, এই দুটো সময় আধ ঘন্টা করে এখানে এসে দাঁড়িয়ে থাকেন। এই Crossing Guard এই কাজটি কিন্তু বেশিরভাগ মানুষই ভলেন্টারি জব হিসেবে করেন, মানে এই কাজের জন্য কোনো পারিশ্রমিক তিনি পান না, ভালোবেসে করেন। হয়তো উনি আগে অন্য কোনো কাজ করতেন, এখন রিটায়ার করার পর এই কাজটিকে ভালোবেসে বেছে নিয়েছেন। তাই এখানে এই সপ্তাহটি হলো ওনাদেরকে ধন্যবাদ জানাবার সময়, মানে Crossing Guard appreciation week. এই ধরনের ভলেন্টারি কাজ, মানে বিনা পারিশ্রমিকে কাজ করার জন্য কিন্তু এখানে লম্বা লাইন থাকে, যারা এখানকার এই সোসাইটির জন্য অনেক কিছু করতে চান। কারণ এদেশে অনেক মানুষই মনে করেন যে দেশে আমি আছি সেই দেশের জন্য কিছু করাটা হচ্ছে আমার কর্তব্যের মধ্যেই পড়ে। আর এই কথা বলতে বলতে হঠাৎ আকাশের দিকে চোখটা গেল, দেখুন কি সুন্দর প্লেনটা উড়ে যাচ্ছে। আমি আবার একটু জুম করে দেখে নিলাম, এটা হচ্ছে এমিরেটসের প্লেন। নিশ্চয়ই এখানে কোনো বাঙালিও যাচ্ছে দেশে, আমাদের তা যা হলো না। এ দেখুন এদিকে মিকার বাবাও চলে আসলো। বৃষ্টি এখন মনে হচ্ছে একটু থেমেই গেছে, তবে এখন এই বিকেলের দিকে রোজই বজ্রবিদ্যুৎ সহকারে ঝড় বৃষ্টি হচ্ছে। আর আজকে আবার মিকুর টিউশনি ক্লাসও আছে, দেখি ভাবছি তাড়াতাড়ি নিয়েই চলে যাব। চলো এবার নিচে যাই, নাহলে কলিং বেল বাজাতেই থাকবে। কি এটা?
গাছ।
কি গাছ এটা?
সানফ্লাওয়ার গাছ।
কি করবো, বাগানে বসিয়ে দেবো?
না।
তাহলে
তুমি এগুলো somewhere এগে।
আচ্ছা এখানে রাখবো?
হুম।
আচ্ছা আচ্ছা। সকাল থেকে আকাশটা সেই মেঘলাই আছে। এখন এই ঘড়িতে 5:30 মতো বাজে। মিকুকে নিয়ে যাচ্ছি টিউশনিতে। ওদের ক্লাস থাকে এমনিতে 7টা থেকে, কিন্তু এই আগে বেরিয়েও কোনো লাভ হলো না। রাস্তাতে বেরোতে না বেরোতেই আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেল। মিকুকে ক্লাসে ঢুকিয়ে দিয়েছি। আর এদিকে আকাশটাকে একবার দেখুন, আরও যেন ঘন মেঘে ঢাকা রয়েছে। যা জোরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি কিন্তু ছাতাতেও আটকাচ্ছে না। আর এখানে তো আর শেড সেরকম থাকে না, এখানে দাঁড়িয়ে থাকলে পুরো ভিজে যাব। তার চেয়ে বরং দোকানটা থেকে একটু ঘুরে আসি। বাইরে বৃষ্টিতে অল্প ভিজেছি, তারপরে এসি দোকান ঢুকে কিন্তু বেশ ঠান্ডা লাগছে। এটা কিন্তু ইন্ডিয়ান দোকান না, এটা একটা লোকাল স্টোর। কিন্তু দেখুন কি সুন্দর ঢালাও লিচু বিক্রি করছে। এই বছরে কিন্তু আমরা বেশ ভালোই লিচু খাচ্ছি। লিচুগুলো কিন্তু খেতেও খুব ভালো, একদম ছোট্ট আটি আর পুরোটাই শ্বাস। বেশ কয়েকটা নিয়ে নিলাম। আর আজকে তো দোকানে এসে একদম অবাক, এই দোকানে নাকি মোচা বিক্রি করছে। যেই জিনিসটা আমাদের ইন্ডিয়ান মার্কেটে পাইনি, সেটি এখানকার লোকাল স্টোরেতে পাওয়া যাচ্ছে। ছোট বড় দু রকমই মোচা ছিল, আমি একটু বড় দেখি মোচাটা নিলাম। আর নেব কিছু কর্ন। এখানকার এই ভুট্টাগুলো কিন্তু খেতে আমাদের দেশের থেকে একদম আলাদা, অনেক বেশি মিষ্টি আর নরম। এগুলো এক একটা দাম হচ্ছে 79 সেন্টস করে, চারটেই নেব।
আজকে এসে দেখলাম এই স্ট্রবেরি প্যাকেটটা তো বেশ অফার দিচ্ছে। আগের দিনে আপনাদের দেখাচ্ছিলাম হাটে স্ট্রবেরি বিক্রি করছে কত, সেখানে এক একটা ছোটো ছোটো বক্সগুলোর দাম ছিল $6 করে, আর এখানে এই বক্সটার দাম নিয়েছে আজকে $2.5, ডিসকাউন্ট ছিল যদিও। আর এখান থেকে নিলাম দুটো পিচ। এবার তাড়াতাড়ি বিলটা মিটিয়ে বাইরে বেরিয়ে যাই, কারণ এখন বৃষ্টিটা থেমেছে, এই ফাঁকে বেরিয়ে না পড়লে আবার পুরো ভিজে যাব।
Real rainbow.
Real rainbow তুই দেখিসনি কোনোদিন?
I saw it before.
এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:30, বৃষ্টিটা থেমে গেছে এই 10 মিনিট হলো। আর তার জন্য আকাশটাতে দেখুন কি সুন্দর রামধনু উঠেছে। কি মিকু, কেমন লাগছে?
কি ভালো।
জানিস রেনবোতে কতগুলো কালার থাকে? কতগুলো বলতো?
7.
7। হ্যাঁ, এ এক বেশ মজার জিনিস। ছোটোবেলা থেকেই বৃষ্টি পড়ার পর যখনই হালকা রোদ উঠতো, আমি একবার আকাশের দিকে তাকিয়ে দেখতাম যে রামধনু উঠেছে কিনা। বাইরে এত সুন্দর দৃশ্য, তাও কিন্তু মিকুর মনটা খারাপ। মিকুর এখন অবস্থা হয়েছে অমলের মতো, জানালা দিয়ে সব কিছু দেখতে হচ্ছে, বাইরে বেরোতে পারছে না। এত সুন্দর সাইকেল চালানো শিখলো, সেটাও চালাতে পারছে না। তার জন্য সব মিলিয়ে আর কি মনটা একটু খারাপই। যাই এবার নিচে যাই, সন্ধ্যাবেলা একটু চাটা করি, খাই, তারপরে অন্য কাজে হাত লাগাবো। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।